নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি ছোট গল্প ওষুধ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ডাক্তারের ডাক পড়ল। হুকুম আলী তালুকদারদের বড় ছেলে আলেকলারির জ্বর। একজনের গায়ে দুইজনের জ্বর, এত প্রবল। বললে, ডাক ডাক্তারকে। ফকির ফোকরায় তোয়াক্কায় রাখে না হুকুম আলী। সে লেখাপড়া জানে না বটে, কিন্তু তার বিস্তর অবস্থা। তার জমি জায়গা অঢেল, গরু মোষ অনেকগুলি। যার গরিব বা যারা গরিব উমি লোক, ক্ষুধার প্রজা, তারাই ফকির ফোকরার খবর করে। ডাক্তার না ডাকলেই হুকুম আলীর মান থাকে না। অবস্থার গুণে হুকুম আলীর এইটুকু বুদ্ধি হয়েছে যে টুকটাককে ব্যামো সারে না, ব্যামো সারে ওষুধে। আর কোন ব্যামোয় কী ওষুধ লাগে বলতে পারে ডাক্তার। তাছাড়া শহরে দেখে এসেছে হুকুম আলী, যারা বড়লোক তারা দরগায় গিয়ে সিন্নি মানে না, ডাক্তার ডাকে। হুকুম আলী ডাক্তার ডাকল। তিনখানা গায়ে একজন ডাক্তার। ডাক্তার আমাদের শুকলাল বারিক। আগে শহরে কম্পাউন্ডারি করত। ফেল করা কম্পাউন্ডার হাতে হতে কাজ শিখে নিয়ে এখন বুক ঠুকে এই বনবাজারে বসে ব্যবসা করছে। নাপিতের কাছ থেকে ফোড়ন চিরন শিখেছে এমন দু কয়েকজন নরুনে কবরেজ আছে, কিন্তু ডাক্তার বলতে একা শুকলাল। আজ তো 1 টাকা ফি। ফাড়তে পারে বটে, কিন্তু ফুরতে পারে না। কবরেজদের গ্রাহ্যের মধ্যেই আনে না শুকলাল। শুকলাল ছাড়া কে সার্টিফিকেট দেবে শুনি? কবিরাজরা তো সব টিপ পণ্ডিত লিখতেই পারে না, সার্টিফিকেট দেবে কি? সাক্ষীদের কেউ গেছে ভুঁই করতে, কেউ গেছে হাটে সওদা নিয়ে, মোকদ্দমার মুলতবি চাই। নিউমোনিয়া, কলেরা, ব্রঙ্কাইটিস, ডায়রিয়া ঠিক ঠিক বানান করে সার্টিফিকেট লেখে শুকলাল। নামের আগে জাঁকালো করে ডাক্তার লেখে। সব মুশকিল বা মুসাবেদি তার মুখস্থ। এমন সব বিতাং লিখে যে কেউ খুঁত ধরতে পারে না। যদি কখনো অগ্রাহ্য হয় তবে ফের মোকদ্দমার ছানির ভয় মোকাবিলার সাক্ষী হয়, আবেগ দফার রোজগার করে। তাছাড়া ও সব গোবতীদের কি আর মতো ডিসপেন্সারিতে আছে? আপনাকে ডেকেছে বড় মিয়া। হুকুম আলীর হালিয়া চাকর এসে খবর দিলে এক্ষুনি যেতে হবে।
গ্রেপ্তারি পরোয়ানার চেয়েও তেজি। শুকলাল মাথায় হাত দিয়ে বসে পড়ল। সাধ্য নেই এ পরোয়ানা সে গোরকুল করবে। তিন তিনটে গাঁ বড় মিয়ার কর্তার মধ্যে। শুকলালের যা কিছু ব্যবসা পসার তা শুধু এই বড় মিয়ার তাঁবেই আছে বলে। বড় মিয়ার কথা অবাধ্য হওয়া যায় না, অথচ বাধ্য হতে গেলে দুর্দশার এক শেষ। এমতো তিনটে মাঠের কাদা ভাঙতে হলে পরপর, তারপর যতদিন না আক্কেল আলীর ভালো হয় আটকে থাকতে হবে সে বাড়িতে। নিজের হাতে রেঁধে খেতে হবে, বিনিময়ে 1 টাকা পয়সাও মজুরি পাবে না। ফি চাইবারও আর এখতিয়ার নেই। বড় মিয়ার খুশিতেই সে বেঁচে আছে, তার খুশিতেই সে রুগী পায়, তার বাড়ি ঘরে আগুন লাগে না। কোটের উপর চাদর ঝুলিয়ে রাবারের জুতো হাতে নিয়ে চলল শুকলাল। আরেক হাতে ওষুধের বাক্স, পেছনে হালিয়ার মাথায় শুকলালের বিছানা, তার কাঁধের ব্র্যাকেটে ছাতা ঝুলছে শুকলালের। কেমন দেখলে? হুকুম আলী ফর্সিতে টান মারতে মারতে জিজ্ঞাসা করলে। ঢোক গিলে মাথা চুলকে গলা খাঁকড়ে শুকলাল বললে, একটু জটিল বলেই মনে হচ্ছে, তা দুদিনেই সেরে যাবে। অনেক ভেবেচিন্তে বলেছে শুকলাল। সামান্য অসুখ হলে শুকলালের মর্যাদার প্রতি অবমাননা দেখানো হয়, আর দুদিনে না সেরলে নিজের মান থাকে না। ঠিক দুদিন মনে থাকে যেন। শুকলাল চোখে সর্ষে ফুল দেখল, ভাবল আগুন লাগে বুঝি তার ডিসপেন্সারিতে। দুদিনে গা ঠান্ডা হলো না। বিছানার উপর আক্কেল আলী এপাশ ওপাশ করতে লাগলো। কি কিসের ডাক্তারি শিখেছ তুমি? হুকুম আলী গাল দিয়ে উঠল। এক কুইনিন ছাড়া বাপের জন্মে আর কোনো ওষুধ জানো না? নিনু হয়ে বললে শুকলাল, 7 দিন না গেলে জ্বরের চরিত্র ঠিক বোঝা যায় না। রাখো তোমার ওসব হাব হাবারাতে। আর দুদিনেই যদি না সারে শহর থেকে বোস ডাক্তারকে ডেকে আনতে হবে। হুকুম আলী সালিশি করতে গিয়েছিল পাশ গ্রামে। দুদিন পর ফিরে এসে দেখল আক্কেল আলীর অবস্থা বড় সঙ্গীন। চোখ বসে গিয়েছে, হুঁশ বোধহয় নেই, শরীরের গিঁট গাঁট সব ঢিলে হয়ে এসছে। যাও বোস ডাক্তারকে নিয়ে এসো, নাও খোলো শিগগিরই, ফরমান জারি করল হুকুম আলী। আমি যাইনি, নিয়ে আসকে, কাচুমাচু মুখে বললে শুকলাল। না, তুমি যাবে কি করে? তুমি গেলে লোগীর তাউত করবে কে? একেবারে শহরে যেতে না পারলে নদীর ঘাটে বোস ডাক্তারের সঙ্গে আর আগের বাড়িতে দেখা করলো শুকলাল। বললে, ভুলটুল যদি হয়ে থাকে চিকিৎসায় সবার সামনে কিন্তু ফাঁস করে দেবেন না। আর ভুলটুল একটু না করলে বা আপনাদের ডাকবেই বা কেন? এক ডাক্তার ভুল করলে বললেই তো আরেক ডাক্তারের ডাক পড়ে। বোস ডাক্তার দেখলে তন্ন তন্ন করে বললে, চিকিৎসা ঠিকই হচ্ছে।
তবে আরও তেজি ওষুধ দেওয়া উচিত, দেওয়া উচিত ইঞ্জেকশন। এতক্ষণ দাওনি কেন? হুকুম আলী তেড়ে এলো শুকলালের উপর। গায়ে ওষুধ কোথায়? আমার ডিসপেন্সারি তো কাহিল। যাও তবে নিয়ে এসো গে শহর থেকে। বিলেতি ওষুধ নেই, পাওয়া যাবে দেশি মার্কা। যাই পাওয়া যায়, যত টাকাই হোক, দেখে শুনে নিয়ে আসুক গে শুকলাল। বোস ডাক্তারকে ফি দিল 50 টাকা। শুকলাল চোখ টিপল। বোস ডাক্তার বললে, দুই জোয়ারের রাস্তা, এখন ফি আমার কম করে হলেও 100 টাকা। তা গোসা করার কি হয়েছে? পাইয়ে দিচ্ছি আপনাকে বাকি 50। হুকুম আলী তলব করল পড়শিদের। পাশানুল্লাহ, মনোরদি, সোনামুদি, গজর আলী মোল্লা, কমল সর্দা, এমনই প্রায় 20-22 জন। শহর থেকে বড় ডাক্তার এসেছে, যার যা অসুখ এই বেলা দেখিয়ে শুনিয়ে ব্যবস্থা করে নাও, বার করো নাজরানা। এ তো মহা মুশকিল। ভাদ্র মাসে এ সময় সবারই জ্বর চারা হয়, কারোর পেট খারাপ, কারোর বুকে সর্দি বসা। এক হাঁটু জলে মাঠে কাজ করে কে থাকতে পারে আস্ত সুস্থ? তা সবাই তো শুকলালের থেকে হলদে কুইনিন কিনেই খেয়েছে। শুকলালকে টাকা দিয়েছে এক প্রস্ত, আবার এ গুণাগার কেন? তেমন খাওয়া পড়াও নেই, বাত বন্যার দেশ, অসুখ সবারই গায়ে একটু না একটু লেগেই আছে। হুপ করে জ্বর না এলে বা পেটের ব্যথা টোকা খাওয়া খেয়েও কেন্ন না হলে আবার কেউ ডাক্তার ডাকে? না, এ সুযোগ ছাড়া হবে না কিছুতেই। বাড়ির দরজায় করে আসবে এমন পাশ করা শহরে ডাক্তার কবে আসবে? হুকুম আলীর হুকুম অমান্য করার সাধ্য নেই। এর চোখ টেনে ওর জিভ বের করে এক পেট টিপে ও বুক ঠুকে বোস ডাক্তার নানা রকম ব্যবস্থা বাতলে দিলে। কারোর 2 টাকা, কারোর 4 টাকা করে জরিমানা। বাকি 50 টাকা উসুল হয়ে গেল দেখতে দেখতে। এই 50-এর থেকে 50 টাকা শুক্লাল নিলে তার কমিশন। সবচেয়ে যে বিদ্যান ব্যবসা ওকালতি আর ব্যারিস্টারি, সেখানেও মামলা জুড়িয়ে টিয়ে দিলে দলালি করার জন্য। ডাক্তারের বেলাতেই বা তার ওল্টানো চলবে না কেন? রবি বোসকে না ডেকে মনসা মুখুজ্জেকে ডাকা যেত। দুই ডাক্তার নৌকায় উঠল। বোস যাচ্ছে ফিরে, শুকলাল যাচ্ছে ওষুধ আনতে। কত আনলে ওষুধের জন্য? 30 টাকা। টাকা সাতেক লাগবে হয়তো। বাকি টাকায় কিছু ওষুধপত্র কিনে নিয়ে যাবে ডিসপেন্সারির জন্য। এদের জ্বর একবার হলেও সারলেও আবার জ্বর হয়, ঘুরে ঘুরে জ্বর হয়। ওটা বন্ধ করার জন্য কিছু টনিক দরকার। খুব ডিমান্ড হবে শহরে ওর। শহরের সেরা দাওয়াইখানা গুরুচরণ ফার্মেসি। তার থেকে এক বাক্স ইঞ্জেকশন কিনলে শুকলাল, কিনলে মিক্সচার পাউডার, সেলটেক্স সহ 7 টাকা 13.5 আনা। আর বাকি টাকায় নিজের ডিসপেন্সারির জন্য সালসা টনিক।
গায়ে এসে যখন পৌঁছলো তখন আক্কেল আলী বেআক্কেল অবস্থা, শ্বাস উঠছে। বোস ডাক্তার দূরে কলে বসে এ অবস্থা সামনে কোনো দিন নিজেকে পড়তে দেয়নি। পাশে চোখের উপর রোগী মারা গেলে কি না দেয়, ফি না দেয়। গিয়েও ডাক্তারের হাতে ফোঁড়াফুড়ি চরম দায়িত্ব রেখে শুধু ব্যবস্থা দিয়ে সরে পড়ে। বলে, আপনাদের ডেকে একবারে শেষ সময়। ইঞ্জেকশন এসেছে, ইঞ্জেকশন এসেছে, সবাই কলরব তুলল। সূচের এক ফোঁড়েই আকেল চোখ মিলবে, আড়ামুড়া ভেঙে উঠে বসবে, আর ভয় নেই। কোট খুলে ফেলল শুকলাল। প্যাক করা ৮ বাক্স, এক কোণে খানিকটা সুতো ঝুলছে। সেই সুতো ধরে টানলে বাক্সের ডালা সুতের লাইন ধরে কেটে যাবে। ভিতর থেকে বেরোবে ইঞ্জেকশনের অ্যামলোপিউল। ভিতরে ছুরি পাতা আছে, তা দিয়ে ডগা কেটে সূচ করে হতে হবে ওষুধটা। তারপর ফুঁড়তে হবে বিষমাল্লার নাম নিয়ে। শুকলাল বাক্সের ডালা ছিঁড়ল, কিন্তু কোথায় অ্যামলোপিউল? চারটে খোপে চারটে কাগজের টিপল, ওষুধ নেই। শুকলালের মাথায় হাত দিয়ে বসে পড়ল। খাঁচা থেকে পাখি বার করে নিল কে? হুকুম আলী পাথর হয়ে রইল। হাতের লাঠিটা কাঁপতে লাগলো ঠকঠক করে। এলো ধাবাড়ি ছোটাছুটি করতে লাগলো শুকলাল। এখন কি হবে? কি করে বাঁচাবে আক্কেল আলীকে? হুকুম আলী জুলুম করলো, বোস ডাক্তার জুলুম করেছে, কিন্তু এই জুলুমবাজির তুলনা কোথায়? মুহুর্মুহু প্রাণ নিয়ে জোচ্চুরি। প্রাণ শুধু আক্কেলেরই যাবে না, শুকলালেরও যাবে। বাক্স পেটের মধ্যে যে ঢুকতে পারত না, এ বুঝলে হুকুম আলী তাকে ক্ষমা করবে না। ব্যবসাপত্র তুলে এবার চলে যেতে হবে চর অঞ্চলে। ডাক্তারি তকমা খুইয়ে হতে হবে হাতুড়ে নাপিত। ডিসপেন্সারিতে চুপচাপ বসেছিল শুকলাল। অনেক দিনের মেঘলার পর আজ রোদ উঠেছে, কিন্তু শুকলালের মনে এক ফোঁটাও সুখ নেই। কবে যে হুকুম আলী আক্রোশ, দাঙ্গা ও আগুনের আকারে দেখা দেবে, তার চারপাশে তারই ভাবনা সে মুষড়ে আছে। যে প্রকাণ্ড জুয়াচুরিটা শুকলালের হাতের উপর হয়ে গেল, তাতে শুকলালের কোনোই অংশই নেই। এ কথা হুকুম আলী কেউ বিশ্বাসও করে দেবে না। লাঠির শব্দ হতেই শুকলাল এসস্ত্র হয়ে চোখে চেয়ে দেখল সামনে হুকুম আলী। কতক্ষণ দুজনে একে অন্যের মুখে তাকিয়ে রইল এক দৃষ্টে। মন খারাপ করো না শুকলাল, তোমার জন্য এই এক তোলা টাকা এনেছি বলে এক তোলা টাকা হুকুম আলী শব্দ করে শুকলাল টেবিলের উপর রাখলে। বললে, তিন গায়ের মধ্যে এই একটা মাত্র ডাক্তারখানা, এই টাকা দিয়ে ভালো দোকান থেকে ভালো দেখে ওষুধ কেনো তুমি, তোমার ডিসপেন্সারি সাজিয়ে ফেলো। আমার আক্কেল আলী গেছে, কিন্তু পাশান্না, মনোরথী, সোনামতি, গজর আলী ছেলেরা যেন না মরে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।